আকাশে থাকে এক বুড়ি মেঘ, সব সময় ঘুমায়।
আজ একটু মজা করি।
মেঘের ভেতরে দুষ্টু বৃষ্টি খেলা করছিল।
চলো এবার মজা করি।
এবার দেখি কার মাথায় পড়ি।
আরে, কে পানি ঢালে?
হাম্বা, এটা কেমন গোসল? মজা তো, এই দুষ্টু বৃষ্টি।
এই দুষ্টু বৃষ্টি, কি করছো তুমি?
মা, একটু মজা করছিলাম।
মজা ঠিক আছে, কিন্তু সবাইকে বিরক্ত করা যাবে না।
ঠিক আছে মা, এবার সুন্দরভাবে ঝরছি।
এভাবে দুষ্টু বৃষ্টি বুঝল, মজা মানে সবাইকে আনন্দ দেওয়া, বিরক্ত করা নয়।
এবার তো আমার ছেলে ভালো বৃষ্টি।
ইয়েস।